This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন rachana banerjee, হুগলি কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী। রচনাদি, মৌপিয়া স্বাগত জানাচ্ছি Zee 24 Ghanta স্টুডিও থেকে। রচনাদি, তোমার সঙ্গে আমার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে বহুবার দেখা হয়েছে, কিন্তু আজকের মঞ্চটা একদম ডিফারেন্ট, যেখানে আজকে সারাদিন ভোটের মঞ্চে তুমি দৌড়ে বেড়ালে। আজকের এক্সপিরিয়েন্সটা প্রথমে যদি বলো।
মৌপিয়া, অনেকদিন পরে তোমার সাথে কথা হচ্ছে, অনেকদিন আগে অ্যাকচুয়ালি কথাটা হওয়া উচিত ছিল, but better late than never. ভোটের মঞ্চের আজকের অনুভূতিটা একদম অন্যরকম ছিল এবং ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। লাস্ট 2 মাস ধরে তো একদম অন্যরকম একটা অনুভূতি এবং অন্য ধরনের একটা লাইফের এক্সপিরিয়েন্স হলো। বাট I must say যে আমার প্রত্যেক দিনের এক্সপিরিয়েন্স ওয়াজ ফেনমিনাল, মানে ফ্যান্টাবুলাস। ভীষণ খুশি হয়েছি প্রত্যেক মুহূর্তে, আমি ভীষণ আনন্দ, অত্যধিক পরিশ্রম, কিন্তু সেই পরিশ্রমটা না কোনো একটা জায়গায় গিয়ে মনে হয়েছে যে দিনের শেষে মনে হয়েছে যে এটা পরম পাওয়া, কারণ এইরকম মানুষের জনপ্লাবন, জনস্রোত এবং প্রতিটি মানুষের এইরকম ভালোবাসা ঠাকুরের আশীর্বাদ ছাড়া পাওয়া যায় না মৌপিয়া।
কিন্তু এই মানুষের ভালোবাসা সেটা কি ইভিএম এ প্রতিফলিত হয়েছে দিনের শেষে, কি মনে হয়?
সেটা দেখো, আমি আমার তরফ থেকে আশাবাদী। তুমি যদি আমায় জিজ্ঞেস করো, আমি বলবো যে আমি আমার 100 ভাগ দিয়ে আমি চেষ্টা করেছি, আমি আমার শ্রম দিয়েছি। I don't have any repentance. আমি জানি আমি নিজের জায়গায় যতটুকু করার সম্ভব আমি করেছি। আমি সকাল থেকে রাত অবধি পরিশ্রম করেছি, সর্ব জায়গায় যাওয়ার চেষ্টা করেছি। এরপরে মানুষ ঠিক করবেন, ঠাকুরের আশীর্বাদ থাকলে সবকিছু ঠিকঠাক হবে।
যে মাঠে তুমি খেলতে নেমেছো, হুগলির মাঠটা, সেই মাঠটা অলরেডি বিজেপির দখলে এবং সেখানে লকেট চ্যাটার্জি তোমারই এক সময়ের সতীর্থ, তিনি যিনি 5 বছর অলরেডি সাংসদ হিসেবে যার অভিজ্ঞতা হয়ে গেছে এবং রাজনীতির ময়দানেও যিনি অনেকটাই অভিজ্ঞ সময়ের নিরিখে, এই ফাইটটা সেটা কতটা টাফ তোমার জন্য?
It was very tough. প্রথমত আমি একজন নতুন মানুষ রাজনীতিতে, রাজনীতিটা বোঝা, জানা, শেখা, that itself takes lot of time. তো সেই জন্যে সেটা একটা ডেফিনেটলি একটা চ্যালেঞ্জিং প্রপোজিশন আমার জন্য ছিল প্রথম থেকেই। But I was very confident যে আমি যখন কোনো কাজে নামি, আমি সেটার মধ্যে আমার শ্রম দিয়ে আমি চেষ্টা করি সেটাকে সাকসেসফুল করার, এবং সেই হিসেবেই আমি আজকে রাজনীতির মঞ্চে যতটা পেরেছি আমি করেছি। আমি জানি আমার opponent party is very strong, আমি জানি সে রুলিং পার্টির সাংসদ হয়ে রয়েছেন, আমি জানি তার পেছনে কেন্দ্রীয় সরকার রয়েছেন, আমি জানি সে আমার থেকে অনেক senior politician, but definitely it was a very difficult fight. But আমি আশাবাদী, আমি ভীষণ পজিটিভ, আমি অলওয়েজ পজিটিভ। তুমি জানো আমায় খুব ভালো করে মৌপিয়া যে আমি ভীষণ পজিটিভ থিঙ্কার। আমার কাছে কখনো কোনো নেগেটিভের জায়গা নেই, আমি কখনো কোনো খারাপ চিন্তা মনের মধ্যে আনি না। তো আজকেও আমি সেই ব্যাপারে প্রচণ্ড আশাবাদী। এবং আর আমি, তুমি এটাও জানো আমি ঠাকুরে ভীষণ বিশ্বাসী। তো বাকিটা আমি ওপরের হাতে ছেড়ে দিয়েছি যে তিনি আমার জন্য যেটা শ্রেয় মনে করবেন সেটাই করবেন।
যেহেতু তুমি একদম অন্য একটা ফিল্ড থেকে এসেছো এবং তুমি একটু আগে বললে যে নেগেটিভিটিকে তুমি একদমই প্রশ্রয় দিতে চাও না, আজকে সারাদিন ধরে আমরা দেখলাম যে কখনো লকেট চ্যাটার্জি এবং অসীমা পাত্রের মধ্যে একটা প্রায় সম্মুখ সমরের পরিস্থিতি তৈরি হলো, কখনো লকেট চ্যাটার্জি তাকে ঘিরে ধরে জুতো হাতে মহিলারা স্লোগান দিচ্ছেন। কোথাও কি মনে হয় যে এই চিত্রগুলো না হলেই আজকে ভালো হতো?
একদম, আমি প্রথম দিন যখন, প্রথম সকালে যখন আমি বেরোলাম, আমি সবাইকে একটাই কথা বলেছিলাম যে আমি চাইছি আজকের ভোট যেন ভীষণ শান্তিভাবে হয়, কারণ যেটা সাধারণত সবসময় কিছু না কিছু একটা কেয়স হয়, কিছু না কিছু একটা খারাপ জিনিসভাবে হয়। আমি চেয়েছিলাম যে আমার এবারে হুগলির ভোট খুব শান্তভাবে, পরিষ্কারভাবে, ছিমছামভাবে হোক, মানুষ ভদ্রসভ্যভাবে থাকুক এবং সবাই ভালোভাবে ভোট দিক। বাট সেটা হলো না। মানে সেটা কিছুটা ধনিয়াখালীতে এরকম একটা সাংঘাতিক একটা ঘটনা ঘটলো, সেটার জন্য আমি ভীষণ দুঃখ পেলাম যে এরকম ধরনের ঘটনা ঘটা উচিত হয়নি। তারপর আমার চুঁচুড়াতে আজকে খুব খারাপ জিনিসগুলো হলো, সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, সেটাও খুব খারাপ হলো। সব মিলিয়ে কিছু কিছু জিনিস খারাপ হলো।
কোথাও মনে হয় যে এখানে দলের যারাই ইনভলভ থাকুন না কেন তারা বিরত থাকলেই ভালো হতো?
দেখো, সবসময় তো মানুষ বিরত থাকতে পারে না, সবাই অনেক সময় পরিস্থিতির চাপে পড়ে মানুষ ওপেন আপ হয়ে যায়, খুলে ফেলেন। সবাই ধৈর্যশীল ক্ষমতা সবসময় সমান হয় না, মানুষ ফ্লেয়ার আপ করেন, হয়তো তাদেরকে এমন প্রভোকেট করা হয়, তাদেরকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়, তখন সেখানে মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে না, তখন বলে ফেলে। আজকে বিরোধী পক্ষের সাংসদ আমাদের ধনিয়াখালী সুন্দর ছিমছাম একটা জায়গা ছিল, পরিষ্কার একটা জায়গা ছিল, সুন্দরভাবে ভোট হচ্ছিল, হঠাৎ করে তিনি তার দলবল নিয়ে গিয়ে সেখানে অশ্রাব্য ভাষায় গালাগালি দিতে শুরু করে দিলেন, চিৎকার করতে শুরু করে দিলেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে। তিনি একজন বিধায়ক একটা জায়গার, তিনি তো কিছু শুরুই করেন, তিনি জানতেনই না, হঠাৎ করে তিনি সে চিৎকার, চেঁচামেচি, গালিগালাজ। তো ন্যাচারালি তিনি আরেকজন একজন সিনিয়র মানুষ, তিনিও নিজেকে কন্ট্রোল করতে পারেননি, তিনিও সে চিৎকার চেঁচামেচি করেছেন। তো পুরো জানেন জিনিসটা গরম হয়ে গেছে, পুরো জিনিসটা খারাপ হয়ে গেছে। তো সেটা হওয়া বাঞ্ছনীয় ছিল না। প্লাস তুমি দেখো আমাদের চুঁচুড়াতে যেখানে আমাদের 9 নম্বর বুথে 234 নম্বর ওয়ার্ডে আজকে ইভিএম মেশিন এইরকমভাবে খারাপ হয়ে গেল। আজ 2 ঘন্টার জন্য একটা ইভিএম মেশিন, একটা ইম্পর্টেন্ট একটা ভোটের একটা পার্ট, সেটা খারাপ হয়ে পড়ে রইল ঘন্টার পর ঘন্টা। মানুষেরা বাইরে রাস্তায় দাঁড়িয়ে রইল, তাদেরকে ভোট দেওয়া হচ্ছে না, তারা বাড়ি ফিরে যাচ্ছে, আবার তারা ফিরে আসছে, তখনও ভোট মেশিন ঠিক করা হচ্ছে না। এবং যতক্ষণে ঠিক করা হলো তাদের হাতে ভোটার স্লিপ থাকা সত্ত্বেও ভোটের বুথ বন্ধ করে দেওয়া হলো এবং বলা হলো যে আপনারা ভোট দিতে পারবেন না। আমি নিজের ডিএম এর সাথে কথা বললাম, ডিএম বললেন যে না আমি ভোট দেওয়াবো, তারপর ডিএম বললেন যে না আমরা ভোট দিতে পারবো না, এখন 6টার পরে অ্যালাউড নয়। So this things are not acceptable. এগুলো তো আমরা আবার এক ডিমান্ড করেছি রিপোলিং এর জন্য। প্রায় ওখানে 600 মহিলার ভোট বাকি রয়েছে। আমরা রিপোলিং এর ডিমান্ড করেছি because this is not acceptable, because ভোটের স্লিপ রয়েছে, ইভিএম মেশিন খারাপ, তার সত্ত্বেও তাদেরকে ভোট দিতে দেওয়া হলো না এবং দরজা বন্ধ করে দেওয়া হলো তাদের মুখের সামনে। ওখানে সবাই এখন ধর্নায় বসে গেছে। These are not acceptable, এগুলো ঠিক জিনিস নয়, এগুলো সুস্থভাবে ভোট দেওয়া হচ্ছে না।
রচনাদি, আমাকে একটা কথা বলো, এই যে আগাগোড়া এই গত প্রায় 2 মাস ধরে যে প্রচার পর্ব, সেখানে আমরা দেখেছি তুমি যাই বলছো তাই নিয়েই মিম হয়ে যাচ্ছে, তাই নিয়েই নানা রকমের ট্রোলিং হচ্ছে ইত্যাদি। তো সেখানে দাঁড়িয়ে আমার তোমার কাছে প্রশ্ন যে সাংসদ হিসেবে যখন মানুষ নির্বাচিত করবেন তখন তোমাকে তারা কতটা সিরিয়াসলি নিয়েছেন, বা কোথাও কি তোমার মনের মধ্যে আশঙ্কা আছে যে এই মিম, এই ট্রোলগুলো সেগুলো কোথাও বিষয়টাকে ডাইলিউট করতে পারে?
না না গো, দেখো আমি ভীষণ স্পষ্টভাবে কথা বলি, তো আমি ভীষণ মন খুলে আসলে কথা বলি, স্পষ্ট বলি এবং মন খুলে কথা বলি। আমি অত রাগ ঠাক, যেহেতু রাজনীতিতে এসেছি, সারা চিরাচরিত পুঁথিগত বিদ্যার মতো পাঠ মুখস্থ করে বলবো বা খুব হিংসাত্মক একটা নিয়ে একদম অপোনেন্ট পার্টিকে গিয়ে চ্যালেঞ্জ করে কথা বলবো, আমি সেরকম ধরনের মানুষও নই, আমি সেরকম ধরনের কথা বলতে অভ্যস্তও নই। আমি শুধু এইটুকু জানি যে আমি একটা এমন কাজে এসেছি যেখানে মানুষের সেবা করতে হবে এবং মানুষের কাজের জন্য নিজেকে নিযুক্ত করতে হবে। টু আ সার্টেন এক্সটেন্ট আমার জীবনে এখন নতুন করে কিছু পাওয়ার নেই, আমার দেওয়ার আছে। আর দেওয়াটা কি আছে সেটা হচ্ছে আমি যদি মানুষের কাছে এত ভালোবাসা পেয়েছি এতগুলো বছর, আমি যদি মানুষের জন্য একটু ভালো কিছু কাজ করতে পারি, আর সেখানে যদি আমি অভিষেক ব্যানার্জি এবং দিদির সাপোর্ট পাই, তাহলে হয়তো আমার এই কাজটা করতে একটু সুবিধা হবে। সেই জন্যই আজ রাজনীতির মঞ্চে আসা এবং দিদি যেহেতু আমাকে প্রার্থী করে পাঠিয়েছেন হুগলি জেলাতে, আমার চেষ্টা আছে হুগলি জেলার মানুষের পাশে দাঁড়ানো, তাদের জন্য কাজ করার, এবং সেটাতেই আমি ভেবে রেখেছি যে আমি সেই কাজটা মন দিয়ে ভালো করে করব।
এই হুগলির মানুষ যাদের কাছ থেকে তুমি এক্সপেক্ট করছো যে তারা ইতিমধ্যেই তোমার নামই নির্বাচন করেছেন ইভিএমে বলে তুমি যেটা এক্সপেক্ট করছো, কিসের জন্য, কেন তারা রচনা ব্যানার্জিকে বাঁচলেন বা বাঁচবেন?
এক তো তাদের অগাধ ভালোবাসা আছে আমার প্রতি, তারা এত বছর ধরে আমাকে দেখেছেন, not only দিদি নাম্বার ওয়ান, তারা আমাকে নায়িকা হিসেবে জানেন, তারা আমাকে বিগত আজকে মোর দ্যান 27-28 বছর ধরে তারা আমাকে পর্দায় দেখেছে, তাদের কাছে একজন আইডল। এবং দিদি নাম্বার ওয়ান করার পর আমি তাদের ঘরে পৌঁছে গেছি। তো তারা দেখছেন যে এমন একজন দিদি যে আমাদের কথা শুনে কাঁদেন, যে আমাদের কথা শুনে হাসেন। দিনের পর দিন 365 দিন আমি দিনে 12 জন মহিলার সাথে প্রত্যেক দিন কথা বলি। তারা সবাই আমাকে বলেছে দিদি আপনি কাউন্সেলিং করুন, আপনি কাউন্সিলিং এর অফিস খুলুন, যাতে আমি আপনাদের কাছে গিয়ে, আমি আপনার কাছে গিয়ে আমরা দেখা করতে পারি, কথা বলতে পারি। এই আধ ঘন্টা এক ঘন্টা আপনার শোতে আমাদের মনের কথা আমরা বলে উঠতে পারি না। হয়তো সেইভাবে তারা হয়তো মনে করছে যে আজ দিদি আমাদের পাশে থাকলে আমরা হয়তো অনেক রকম জিনিস দিদির কাছে পৌঁছতে পারবো, দিদির কাছে অনেক সাজেশন নিতে পারবো, দিদি হয়তো আমাদের পাশে থাকবেন সুখে দুঃখে সবসময়। সেটা একটা ফিল গুড ফ্যাক্টর হয়তো তাদের মধ্যে কাজ করছে, বা তাদের মধ্যে যে জিনিসটা রয়ে গেছিল বিগত 5 বছর, তারা এতটা ডিপ্রাইভড, তাদের সর্বক্ষেত্রে তারা যাকে ভরসা করে সাংসদ করে ভোট দিয়েছিল তার থেকে তারা ডিপ্রাইভড এবং তাদের কোনো রকমভাবে কোনো রকম উন্নতির কোনো কাজ করা হয়নি। এবং সেই জন্য তারা ভাবলো যে রচনাদির মতন মানুষকে যদি আমরা বিশ্বাস করে পাশে রাখতে পারি, হয়তো দিদি আমাদের পাশে থাকবেন।
যখন ভোটারদের কাছে গেছো, সিঙ্গুর নিয়ে প্রশ্ন ফেস করতে হয়নি?
এবং সেই বিশ্বাস যদি তারা আমার কাছে রাখেন, আমি তো তাদেরকে নিরাশ করব না। হ্যাঁ, অফকোর্স সিঙ্গুর নিয়ে ফেস করতে হয়েছে, সিঙ্গুরের কলকারখানা নিয়ে ফেস করতে হয়েছে। এবং আমি সবসময় একটাই কথা বলেছি যে যে মানুষটি আজকে পশ্চিমবাংলার বুকে এত উন্নয়ন নিয়ে এসেছেন, এত মানুষের কথা তারা ভাবেন, তৃণমূল কংগ্রেস আজকে মানুষের কথা ভাবেন, মানুষের পাশে রয়েছেন, তারা কখনো শিল্প বিরোধী নন, তারা সবসময় শিল্পর সাথে রয়েছেন এবং তারা শিল্প নিয়ে নিশ্চয়ই পশ্চিমবাংলাতে শিল্প আসে সেই নিয়ে চিন্তা ভাবনা করছেন এবং আসবেও, আগামী দিনে নিশ্চয়ই আসবে। তো সেই ক্ষেত্রে ভরসা করতে হবে, সবুর করতে হবে, নিশ্চয়ই হবে। আমাদের হচ্ছে না তো এত নয়, হচ্ছেও, কাজও এগোবে, হবে, আগামী দিনে নিশ্চয়ই হবে।
মনে হয়েছে যে সিঙ্গুরে কারখানা না হয় একটু আক্ষেপ কিছু মানুষের মনের মধ্যে রয়ে গেছে?
দিদি থাকলে সবকিছু হবে, দিদি না থাকলে কিছুই হবে না। না গো, বিশ্বাস করো, আমি আজকে সিঙ্গুরে এত দিন কাটিয়েছি, মানে কত জায়গা, আমি বোধহয় একটা গ্রাম এরকম নেই, একটা বুথ গ্রাম পঞ্চায়েত এরকম নেই যেখানে আমি যাইনি, আমি পৌঁছাইনি। আমি একটা লোকের থেকে এখনো অবধি কোনো জায়গা থেকে কেউ আমাকে বলেনি যে আমরা কোনো জিনিস পাইনি বা আমরা কষ্টে আছি, আমরা দুঃখে আছি। তারা ভীষণ খুশি। তাদের একটু সমস্যা, জলের পাইপ আমাকে দিয়ে দিন, আমাদের একটু যেন জলটা আসে সেটার জন্য একটু ওনারা বলছেন আমাদের জলটা ভালো হোক, আমাদের খাওয়ার জলটা যেন আর্সেনিক মুক্ত হয়, যেটা দিদি কাজ শুরু করে দিয়েছেন। এবং আগামী দিনে যদি আমি পাশে থাকি আমি ডেফিনেটলি সেই জল নিয়ে কাজ করব। এই ছোটোখাটো জিনিস নিয়ে তারা কিন্তু আর যেটা আবাসন প্রকল্পের বাড়িঘরের ব্যাপারটা, যেটা কেন্দ্রীয় সরকারের আওতার মধ্যে ছিল, যেটা ওরা সেটা বন্ধ করে রেখে দেওয়া হয়েছে এবং সেটা নিয়েও দিদি এই লড়াই করছেন, দিদি সেটা নিয়েও এগিয়ে যাচ্ছেন। সেই আবাসন প্রকল্পের বাড়িঘর নিয়ে তারা কথা বলছেন। এর বাইরে কোনো জিনিস নেই, তাদের কোনো আক্ষেপ নেই, কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই। কিন্তু তার মানে এই নয় যে আমরা সিঙ্গুর নিয়ে ভাবছি না, কিন্তু তার মানে এই নয় আমরা শিল্প নিয়ে ভাবছি না। ডেফিনেটলি শিল্প আসবে, ডেফিনেটলি পশ্চিমবাংলা অনেক বেশি উন্নত মানের হবে এবং ভারতবর্ষের মুখে পশ্চিমবাংলার নাম থাকবে।
রচনাদি, যেভাবে হুগলিতে তোমাকে পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তোমার একটা অত্যন্ত ব্যস্ত শিডিউল আছে। এই সাংসদ যদি দেখা যায় যে তুমি জিতলে এবং সাংসদ হলে, সেখানে কতটা সময় তুমি তোমার কেন্দ্রকে দিতে পারবে? কারণ আমরা দেখেছি অনেকে, যেমন লকেট চ্যাটার্জি, তাকে বিনোদন জগৎ থেকে তিনি নিজেকে অনেকটাই সরিয়ে নিয়েছেন, হিরণ অনেকটাই সরিয়ে নিয়েছেন, দেব এখনো পর্যন্ত ব্যালেন্স করে চলেছেন এই দুটোর মধ্যে। কঙ্গনা রানাওয়াত রিসেন্টলি বলেছেন যে তিনি যদি জেতেন তাহলে তিনি অভিনয় ছেড়ে দেবেন। অর্থাৎ সাংসদ হওয়াটা কিন্তু অত্যন্ত সিরিয়াস এবং একটা খুব সময় ডিমান্ড করে, ভীষণ ডিমান্ডিং একটা রোল, সেটার জন্য তুমি প্রস্তুত?
দেখো, আমি ছবির জগৎ থেকে তো অনেকদিন আগেই বেরিয়ে এসেছি, আমি ছবি করি না, আজকে বহু বছর হয়ে গেল। ছবির অনেক বেশি সময় নেয়। দিদি নাম্বার ওয়ানটা আমার এই মুহূর্তে এখন অবধি ছাড়ার তো কোনো ইচ্ছে নেই, কারণ আমি জানি দিদি নাম্বার ওয়ান ছেড়ে দিলে প্রচুর দিদিরা দুঃখ পাবেন এবং আমি সেই দিক দিয়ে কাউকে ডিপ্রাইভ করতে চাই না, কারণ দিদি নাম্বার ওয়ান তো ঘরে ঘরে পৌঁছে গেছে এবং সেটা মানুষকে আনন্দ দেয়। আর এটা ভগবানের অশেষ আশীর্বাদ আমার উপরে যে দিদি নাম্বার ওয়ানের মতন এইরকম একটা পপুলার শো যেটা আজ বিগত 13 বছর ধরে চলছে, 365 দিন ধরে, সেই শো বন্ধ করার কোনো চিন্তা ভাবনা আমাদের মধ্যে এই মুহূর্তে কোনো সময় নেই। এবং আমি মনে করি যে আমি যদি এতগুলো জিনিস এত বছর ধরে ব্যালেন্স করে চলে আসতে পারি, এখন আমার ছেলে অনেকটা বড় হয়ে গেছে, ছেলে আমার এতদিন অনেক টাইম নিয়ে নিত, কিন্তু ছেলে আজকে অনেক বড় হয়ে গেছে। আমার ছেলেকে আমি এখন হয়তো এরপর সেটেলও করে দেবো কোথাও একটা। তো সেই সময়টা তো আমার কাছে এক্সেস টাইম থাকবে এবং দিদি নাম্বার ওয়ান করার পর যেই টাইমটা পাবো সেই টাইমটা আমি আমার হুগলি জেলার মানুষের জন্য দেবো এবং ভালো কাজ করার ইচ্ছে আছে, দেখা যাক না পারি কিনা। আমি তো মনে করি মেয়েরা সব পারে, মেয়েরা দশভুজা হয়, কেন হবে না, চেষ্টা করতে হবে।
আর যদি হেরে যাও, যদি হেরে যাও
সব nothing is easy in life, nothing is easy.
রাজনীতিতে থাকবে?
দেখো, যদি না হয়, হতেই পারে না হলাম, ঘোরতর রাজনীতিতে থাকবো কিনা বলতে পারছি না, কিন্তু দিদির পাশ থেকে যাবো না, তৃণমূল কংগ্রেসেরই সদস্য হয়ে থাকবো, কারণ আমি দিদিকে রেসপেক্ট করি, দিদিকে সম্মান করি এবং তৃণমূল কংগ্রেস পার্টির আমি নিজেকে সদস্য বলে মনে করি। এখন যদি নাও জিততে পারি আমার কোনো আক্ষেপ নেই, তাতে আমি কোনো কষ্ট নেই, আমার কোনো আক্ষেপ নেই, কারণ আমি আমার কাজে যেরকম ছিলাম সেরকম থাকবো, কিন্তু তার সাথে আমি দিদির সান্নিধ্যে থাকবো।
আমার শেষ প্রশ্ন রচনাদি তোমার কাছে, গত 2 মাসে হুগলি থেকে তোমার টেক অ্যাওয়ে কি? দইটা আমরা অলরেডি শুনে নিয়েছি, আর কি টেক অ্যাওয়ে কি?
কি?
Take away.
Hello,
Take away, take away.
বুঝতে পারছি না।
হুগলি কেন্দ্রে যে তুমি গত 2 মাস ধরে রয়েছো, টেক অ্যাওয়ে কি?
কি টেক অ্যাওয়ে? হ্যাঁ, ও টেক অ্যাওয়ে কি? টেক অ্যাওয়ে আমার মানুষের ভালোবাসা, প্রচুর অফুরন্ত মানুষের ভালোবাসা আমি 1.5 মাসে পেয়েছি যা, 2 মাসে পেয়েছি যা, মানে অকল্পনীয়, অকল্পনীয় মৌপিয়া। আমি চিন্তাও করতে পারিনি যে মানুষ এইরকম ভাবে আমার জন্য থাকতে পারবেন, আমার পাশে থাকবেন, এরকম ভালোবাসা পাবো। এটা আমার কাছে পরম পাওয়া, এটাই আমার কাছে সব থেকে বড় টেক অ্যাওয়ে।
রচনাদি অনেক ধন্যবাদ। rachana banerjee আমাদের সঙ্গে এতক্ষণ সরাসরি ছিলেন, হুগলি কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.